গত দোসরাই সেপ্টেম্বর উত্তর কলকাতার তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক ও উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সদস্য শ্রী বান্টি পালের প্রচেষ্টার উদ্যোগে কৌশিকী অমাবস্যায় মা তারার পুজোর আয়োজন করা হয়। এই দিন এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছিলেন প্রধান অতিথি হিসেবে শ্রীমতী সুপ্তি পাণ্ডে, যিনি মানিকতলার নববিধায়িকা। এছাড়াও চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী অমল চক্রবর্তী, ষোলো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী স্বপন দাস এবং বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা ডক্টর মীনাক্ষী গাঙ্গুলি সহ আরও অনেকে। এছাড়া বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন সদ্য শ্রীলঙ্কায় আয়োজিত এশিয়া প্যাসিফিক যোগা প্রতিযোগিতায় দেশকে স্বর্ণপদক এনে দেওয়া বাংলার গর্ব সুস্মিতা দেবনাথ। এছাড়াও এদিনকে সকলের হাতে মশারি ও শাড়ি বিতরণ করা হয়। দেখে নিন সেই সমস্ত ভিডিও।
প্রত্যেক বছরের মতো কৌশিক অমাবস্যার পুণ্যতিথিতে এবছরও আমরা তারামার পুজো করছি। এটা আমাদের এগারোতম বছর। প্রয়াত বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী মাননীয় সাধন পাণ্ডের দেওয়া নাম এই প্রচেষ্টা, তার হাত ধরেই আমাদের পথ চলা চালু। তার অনুপ্রেরণাতে আমরা প্রত্যেক বছরই অনুষ্ঠান করি। সারা বছর ধরে কিছু না কিছু অনুষ্ঠান তো আমরা করি, আর প্রত্যেকটা অনুষ্ঠানের সাথে আমরা চেষ্টা করি এলাকার মানুষের পাশে দাঁড়াবার আমাদের সামর্থ্য অনুযায়ী। এবারও সেই চেষ্টা করেছি। ডেঙ্গু রোগের সচেতনতা বৃদ্ধির জন্য এলাকার মানুষের হাতে আমরা মশারি দিয়েছি। কিছু এলাকার মা বোনেদের প্রাক শারদীয়ার উপহার হিসাবে শাড়ি উপহার তুলে দিয়েছি। আমাদের মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা শক্তি পাণ্ডে মহাশয় আমাদের জেঠি এসেছিলেন, আমাদের মাননীয় পৌরপিতা শ্রী অমল চক্রবর্তী মহাশয় তিনিও এসেছিলেন, ষোলো নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন দাস এসেছিলেন। আরও অতিথি যারা আছে তারা আসবে। আমাদের মায়ের পুজো রাত এগারোটায় শুরু হবে।
আমাদের সকলের প্রিয় ভাই বান্টি, বিপ্লব, বাকি সব ভাইরা রয়েছে। সবচেয়ে বড় কথা, আমার প্রিয় খুব কাছের মানুষ এরা। আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি। আজকে কৌশিকী অমাবস্যা, আমাদের অঙ্গীকার, এরপর কোনো মহিলা যাতে নির্যাতিত না হয়, কোনো শিশু যাতে নির্যাতিত না হয়, সারা ভারতবর্ষ জুড়ে জোরদার আইন প্রণোদিত হোক, আইনের মাধ্যমে জাস্টিস পাক মানুষ, সুস্থ সমাজ তৈরি হোক। এবং আমরা যেরকম মায়ের বিভিন্ন রূপ পূজা করি, ঠিক তেমনি ভাবেই আজকেরও এই রাতে, অমাবস্যার রাতের অঙ্গীকার যে আমরা প্রত্যেকটা মাকেই, সেটা ভারতবর্ষের যে কোনো কোণে, যে কোনো আর্থসামাজিক অবস্থায়, যে কোনো পরিস্থিতি, সে কর্মজীবী হোক, সে সাধারণ মানুষ হোক, সে গৃহবধূ হোক, তাদের রক্ষা করার অঙ্গীকার নারী পুরুষ সকলের। আমি মায়ের কাছে আরেকবার আশীর্বাদ নিয়ে নেব যাতে আমাদের সমস্ত এলাকা সুস্থ এবং সুন্দর থাকে।
আমি প্রতাপ দেবনাথ, প্রচেষ্টার একনিষ্ঠ সদস্য।
আজকের এই যে অনুষ্ঠান, এটা কৌশিকী অমাবস্যা, মানুষের মঙ্গল কামনায় প্রচেষ্টার তরফ থেকে হয়, তার কর্ণধার বান্টি পাল। শুধু পুজোর মাধ্যমে মানুষের সাথে সংযোগ নয়, প্রচেষ্টা প্রতিনিয়ত মানুষের জন্য কাজ করছে। আজকে যেটা ছিল যে সামনে যেভাবে ডেঙ্গু বাড়ছে, মানুষদের মধ্যে মশারি উপহার দেওয়া এবং সামনে পুজো আসছে তার শাড়ি উপহার দেওয়া। আমাদের মধ্যে উপস্থিত ছিল মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা সুপ্তি পাণ্ডে। প্রতিটা মুহূর্তে আমাদের মাথার উপরে ছাতার মতন রয়েছে, সব ব্যাপারে উনি মানুষের সাথে মানুষের পাশে থাকছে। এবং আমাদের মধ্যে উপস্থিত ছিল আমাদের পৌরপিতা অমল চক্রবর্তী, উপস্থিত ছিল পৌরপিতা ষোলো নম্বর ওয়ার্ড খোকন দাস। সবাইকে নিয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠান আমরা করতে চলেছি। রাত এগারোটা থেকে মায়ের আরাধনা শুরু হবে, পুজো অর্চা শুরু হবে। তাই সবার মঙ্গল কামনা করে আমরা বলতে চাই যে সামনে যে পশ্চিমবঙ্গে যে কালো দিন ঘনিয়ে আসছে, যেভাবে মানুষ মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হচ্ছে এবং যেভাবে নারীদের উপর অত্যাচার হচ্ছে, সেটা মায়ের কাছে আমরা প্রার্থনা করব যাতে এই ধরনের কোনো মায়ের কোল ফাঁকা না হয় এবং নারীরা সুরক্ষিত থাকে পশ্চিমবঙ্গে। সচেষ্ট থাকবে আমাদের সকলে, সকল ভাই বোনেরা রাস্তায় যেন সমানভাবে চলতে পারে, রাতেও যেন মেয়েরা অবাধে মেলামেশা করতে পারে, বেরোতে পারে রাস্তায়, কোনোভাবেই যেন আতঙ্কিত না হয়। আমরা ভাইরা সবসময় সচেষ্ট থাকবো। প্রতিটা বোন আমার বোন, প্রতিটা মেয়ে কন্যা সম মায়ের মতন, তাই তাদের সুরক্ষা আমাদের দায়িত্ব। এটাই মায়ের কাছে প্রার্থনা করব যেন সবাই সুরক্ষিত।
নমস্কার, আমি সুস্মিতা দেবনাথ। প্রথমেই বলি, প্রচেষ্টা ক্লাবকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। আর এখানে এসে দেখলাম অনেক সমাজসেবামূলক এখানে কার্যনীতি করা হয়, যেটা দেখে আমার খুবই ভালো লাগলো। আর আমাকে এখানে ইনভাইট করা হয়েছে কেননা আপনারা জানেনই যে গত আগস্ট মাসে আমি এশিয়া প্যাসিফিক গেমে পার্টিসিপেট করি এবং ভারতবর্ষের হয়ে একটা গোল্ড মেডেল, একটা সিলভার মেডেল অর্জন করি। তো সেটা মানে সমস্ত সাধারণ মানুষ আমার পাশে ছিলেন, সবার এত ভালোবাসা পেয়েছি যে ওনাদের আশীর্বাদেই আমি মেডেল অর্জন করতে পেরেছি। তো মেডেলটা আমার একার না, মেডেলটা হচ্ছে সমস্ত ভারতবাসীর। এছাড়াও আমি দুবাইয়ে এশিয়ান যোগাসনা স্পোর্টস কাপে পার্টিসিপেট করি, ওখানে তিনটে গোল্ড মেডেল পাই আর চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নের ফার্স্ট রানার আপ হই। তো আমার মেডেল আমি সমস্ত ভারতবাসীর জন্য উৎসর্গ করতে চাই। আর আর যেনাদের নাম না বললেই না, বান্টি দাস দা, কৌশিক দা, বিনয় দা, প্রতাপ দা, আহ, হ্যাঁ, ওনাদেরই চেষ্টায় প্রচেষ্টায় আজ এ- ওনাদের প্রচেষ্টা এত দূর দূর পর্যন্ত পৌঁছে গেছে যে এখানকার এলাকার যে সমস্ত অসহায় মানুষ আছেন, আমি এসেই দেখলাম আহ, ওনাদের উম, বস্ত্র বিতরণ থেকে শুরু করে মশারি টশারি, ওনাদের থাকা খাওয়ার জিনিসপত্র যেগুলো দিচ্ছেন, তাতে অসহায় মানুষদের অসংখ্য আহ, ওনারা আশীর্বাদও দিচ্ছেন। এই প্রচেষ্টা আমি চাইবো যাতে আগামী দিনে ভবিষ্যতে আরো বড়, ওনাদের প্রচেষ্টায় আরো বড় জায়গায় যেতে পারে।